হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম হয়ে গিয়ে স্নান টান করে ঠাকুর ঘরে চলে আসলাম। আর আসতেই আমার চোখটা পড়লো ঠিক শিবলিঙ্গটার ওপরে, কারণ শিবলিঙ্গতে যে ওং লেখা থাকে সেটা মুছে গিয়েছে, তাই আমি ফেব্রিক দিয়ে ভালো মতো ওংটা লিখে দিলাম। এরপর আমার পুজো টুজো দেওয়া হয়ে গেলে সোজা রান্নাঘরে চলে আসলাম। দুই বাচ্চার জন্য একটুখানি টিফিন বানিয়ে দিই, আগের দিনের মাখা আটা ছিল সেটা দিয়ে একটু রুটি করে দেবো আর দুধ দিয়ে দুই বাছা মিলে খেয়ে নেবে। এরপর দেখো আমাদের বাড়ি ডগি চলে এসেছে।
কি বলতো, এই ছোটো ছোটো
কুকুর ছানা, বিড়াল ছানা এগুলো ভালোই লাগে, আবার ভয়ও লাগে। বাই চান্স যদি হাতের মধ্যে একবার কামড়ে দেয়, সেই কামড়ানো হাত নিয়ে বারবার করে হাসপাতালে দৌড়তে হবে ইঞ্জেকশনের জন্য। ওই জন্য মেয়েকে বলছি তুই সাবধানে বিস্কুটটা দে বা ভেঙে দে। আর ছোটো কুকুর তো ও ভেঙে খেতেও পারছে না ঠিক মতো, ওই জন্য মেয়ে কাঠি দিয়ে খুঁচিয়ে ভেঙে দিচ্ছে। এরপর দেখো আমাদের তো রান্নার জোগাড় করতেই হবে, তো মাকে বললাম তুমি একটু সবজিটা কেটে দাও, আমি আর ওদিকে কাটে ভাত বসিয়ে দিচ্ছি। অনেকগুলো কাঠ তো রয়েছে, কিন্তু কাগজও তো জমা হতে হবে। যা কাগজ ছিল এই যে আজকে ভাত করেই হয়ে যাবে। এরপর আবার সেই মশলার প্লাস্টিক ফ্লাস্টিক কাগজ ফাগজ জমা হোক, আবার তখন কাঠে ভাত করা যাবে। আর ভাতটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমি ওই দিক দিয়ে কাঠ ফাট ভেঙে নিয়ে আসছি। আর কাঠের যে পাতা পুতোগুলো পড়ছে ওগুলো আবার ছেলে কী করবে, ঝাড় দিয়ে এক জায়গায় করছে আর বলছে মা আমি পাতাগুলো দেবো, তুমি উনুনে দেবে আর ধাউ ধাউ করে জ্বলবে, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে, আমি খেয়ে স্কুলে যাব। বোঝো বাচ্চার কথা। আর এই শীতের দিনে গরম গরম আলু ভাতে মাখা খুব ভালো লাগে। অনেকদিন বাদে এই যে এরকম করে রসিয়ে বসিয়ে আলু ভাতে মাখছি, মানে কাঁচা পেঁয়াজ, টমেটো ভাজা, লঙ্কা ভাজা আর সেই ভাজার তেল, হেব্বি সুন্দর খেতে হয়েছে আলু ভাতেটা। তো চলো ওইদিকে ছেলে তো আমি ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, আর এদিকে মা আমার আর মেয়ের তিনজনকার ভাত আলু সিদ্ধ মাখা দিয়ে বেড়ে নিয়েছি। আহ, খুব সুন্দর খাওয়া হয়েছে সকালের খাবার। আর ওর বাবা তো সকাল সকাল এই যে পার্শে মাছ নিয়ে চলে এসেছিল।
অনেকদিন
বাদে ওর বাবা পার্শে মাছ নিয়ে আসলো। আর এই পার্শে মাছে না সেই বাটা মাছের মতো বা ছোটো পোনা মাছের মতো ঝিরিঝিরি কাটা নেই, খুব ভালো লাগে এই মাছ খেতে আমার। তো আলু বেগুন দিয়ে ঝোল করবো। মা তো সবজি কাটছিল, কিন্তু আমি বেগুনটা কেটে নিলাম, কারণ বেগুনের মধ্যে পোকা টোকা থাকবে, মা ওই চোখে দেখতে পারবে না, পোকাও শুদ্ধ আমরা মাছের ঝোলটা খেয়ে নেবো, ওই জন্য আমি বেগুনটা কেটে নিলাম। এরপর চলো মাছটা দিকে তো ভাজা হলো, আর মিক্সিতে আমি লঙ্কা, গোটা জিরে আর টমা এগুলো মিক্স করে নেবো। এরপর মাছগুলো দেখো সমস্ত ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে আরেকটুখানি তেল দিলাম, তারপরে কালো জিরে ফোড়ন দিলাম, আর আলু আর বেগুন এই কটা মিলে একটুখানি হালকা মতো ভাজাভুজি করে তারপরে তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে আবারও ভেজে দিলাম। এবার মাঝখানটা করে যেহেতু তেলটা জমে রয়েছে তার মধ্যে মশলাটাকে দিয়ে একটুখানি রসিয়ে বসিয়ে ঢাকা দিয়ে মজতে দেবো। অনেক মাছ আছে যেগুলো জিরে বাটা দিয়ে রান্না করলে কিন্তু দারুণ স্বাদ লাগে, বেশিরভাগ জ্যান্ত মাছের ক্ষেত্রে। আর এখানে দেখো মশলা দিয়ে যে মজতে দিলাম, মশলা একদম শুকিয়ে গেছে আর মাঝখান থেকে তেলও বেরিয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম, তো ঝোলটা ফুটতে আছে, ফোটানোর মাঝখানেই আমাকে এবার মাছগুলো দিয়ে দিতে হবে। আর সব মাছ দিইনি, দুটো গোটা ভাজা মাছ রেখে দিয়েছি দুই বাছার জন্য, কারণ ওরা ঝোলের মাছ খেতে চাইবে না। আর আমার মেয়েকে তো মাছ খাওয়ানো একদম যে কী যুদ্ধ করতে হয়, ওকে মাছ বেছে দিতে হবে তবে গিয়ে ও মাছ খাবে। ছেলে তো মাছ খেতে ভালোই বাসে, ডিটো ঠাকুর দাদার মতো হয়েছে। এরপর দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, নামানোর আগে একটুখানি ধনে পাতা দিলাম, আর ঝোলটা কিন্তু দারুণ খেতে হয়েছে, কালারটাও মোটামুটি ঠিক আছে। কি বলো তো, আমি আবার মানে গোটা লঙ্কা একটুখানি দিয়ে দিয়েছিলাম যাতে ঝালটা কম লাগে, একটু ডলে সলে খেয়ে নেয়। দেখো ঝোলটা বেশ ভালোই এসছে কালারটা। এরপর দেখো ওইদিকে মাছের ঝোলটা তো ভেতরে রেখে দিলাম। আর ঘুষো চিংড়ির বড়া করবো, তার জন্য ঘুষো চিংড়ি, বেসন, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমা, পেঁয়াজ এই সমস্ত দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু কালো জিরে, এই সমস্ত কিছু দিয়ে ভালো মতো চটকে পটকে মেখে রেখে দেবো ফ্রিজে, খাওয়ার সময় বেশ গরম গরম ভেজে নেবো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এসে এই যে কথা বলছি। আর দেখো এই পেছনের গাছটা দেখে মনে হচ্ছে কি এখানে একটা গাছ হয়েছে বড়, কিন্তু না, সামনের বাড়ি ওই যে কাজ হচ্ছে না, এই গাছটা বাকি ছিল কাটা, তো কেটে কুটে আমাদের বাড়িতে দিয়ে গেছে। এগুলো শোকাবে টোকাবে, তারপরে আবার শুকনো ডাল যেই হয়ে যাবে ওইরকম রান্না করতে সুবিধা হবে।
ও কাকি, এটা আমাদের গাছ নাকি?
কি না, এটা তোমাদের গাছ না তো,
আমাদেরই মনে হচ্ছে।
ওই যে পাশের বাড়ির গাছ, গোপাল দাদাদের গাছ।
ও ও, আমি ভেবেছি আমাদের তো এরকম দড়ি ফড়ি দিয়ে বাঁধা ছিল তাই।
হ্যাঁ, টগর ফুল গাছ। আর এখানে দেখো বড় বড় সেই থোকা থোকা টগর হয় না, গাছটা এখানে লাগিয়েছি। ছাগলের এত উৎপাত, যার জন্য শুকনো ডাল দিয়ে এরকম ঘেরাও করে দিয়েছে, কিন্তু তাও দেখছি এই যে পাতাগুলোকে কেমন যেন খেয়ে খেয়ে নিচ্ছে। এবার ইঁদুর আসছে না ছাগল আসছে বোঝা যাচ্ছে না।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও ঘুষো চিংড়ির বড়া আমাকে করতে হবে।
এই যে এটা,
ওর বাবা যখন খেতে বসবে তো তখন বড়াগুলো গরম গরম ভাজবো।
এই যে এটা, এটা এরকম ভাবে সেট করে এরকম ভাবে।
যে কোনো বড়া টড়া গরম গরমই কিন্তু খেতে ভালো লাগে। কি হলো দিয়ারানি, খেলতে এসছিস?
হ্যাঁ, আমি মোবাইল দেখবো।
আচ্ছা খেল, আয় মোবাইল দেখাচ্ছি। ওই দিয়া দিদি খেলতে এসছে, খেল ওর সাথে। কোনো ফোন টোন দেখা হবে না এখন, সুযোগ পেলে খালি ফোন দেখবো। যতই কাঁদ তোকে আমি দেবো না ফোন।
ওর বাবা,
দেখো ব্ল্যাকমেল,
ওর বাবা অনলাইন।
চোখ দিয়ে তো জল বেরোয় না, ব্ল্যাকমেল করে কেঁদে কেঁদে। কি হলো? আচ্ছা আমি একটুখানি ভিডিও করে নিই, তারপর তোমায় দেবো, ঠিক আছে?
আমার বোনটা দেখবো
দিদি পড়ছে তো ওটা দিয়ে।
না, দিদি বলছে না।
ও ঘ্যান ঘ্যান প্যান প্যান এখন অনেকক্ষণ ধরে চলবে, অনেকক্ষণ আগেই আরম্ভ করেছে ঘ্যান ঘ্যানানি, এখনো কমেনি। আর খেলনাগুলো তাহলে গোছা, খেলনাগুলো গোছা, আমি 5 মিনিট দেবো তোকে ফোন।
1 2 3 4 5।
হ্যাঁ টুকটুকির বাবার হেভি ব্যাপার। টুকটুকির বাবা আজকে কন্যাযাত্রী নিমন্ত্রণ খেতে যাবে সেই কোন্নগরে। সেদিনকে বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, আজকে আবার সেদিনকে বলতে কী বার ছিল টুকি বাবা? শুক্রবার, শুক্রবার না? আর আজকে হচ্ছে তোমার সোমবার।
ও কালকে ঘর পাইনি, ওই জন্য কালকে অনুষ্ঠানটা হয়নি, আজকে প্রোগ্রামটা হবে। যাও, এই যে টুকির বাবার নেমন্তন্ন, টুকির ঠাম্মার নেমন্তন্ন, টুকির কাকার নেমন্তন্ন। এই ট্রান্সফরমার মনে হয় গেল, কাক ফাক পড়েছে মনে হয়, ওই জন্য ধারাম করে আওয়াজ হলো। আর আমাদের নেমন্তন্ন নেই ভাই। আর মেয়ে ছেলেকে নিয়ে আমি খালি ভাবছি, ও যদি দেখে ওর বাবাকে সেজেগুজে অবস্থায় যেতে, ব্যাস কান্না কাকে বলে। সেদিনকে এত কেঁদেছে, অনেকক্ষণ বাদে থেমেছে, এটা সেটা বুঝিয়ে। আজকে কি করে থামাবো? বাবা কাঁদবা না বাবা আজকে? হ্যাঁ, বাবাকে নেমন্তন্ন করেছে, আমাদের তো করেনি বলো।
না, দিদি বিয়ে হবে তখন তখন
যেখানে নেমন্তন্ন করতেন, ও দিদির বিয়ের সময় খাবে, বুঝলা বন্ধুরা? যেখানে নেমন্তন্ন করে না সেখানে যেতে নেই বলো।
দিদি বিয়েতে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিদির বিয়ের সময় তোমায় বলবো, ঠিক আছে? বাচ্চাদের বাচ্চা বাচ্চা কথা। চলো এখন ঘড়ির টাইম বলছে 1:45। আমি ভাবলাম একটুখানি এই সবে কাজ বাজ শেষ হলো, একটুখানি বসবো আধ ঘন্টার মতো, ও আর হবে না। ওর বাবা আবার খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবে, 3টের সময় বেরিয়ে যাবে দোকান, আবার তাড়াতাড়ি ফিরে আসবে, কারণ ওদিকে কন্যাযাত্রীও তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে। আর আমি এখন ভুসু চিংড়ির বড়া করবো বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। বড়া দেওয়ার সাথে সাথে ঘস ঘস করে তেল টেনে নেবে, তেলে কি হবে। ওর বাবা যেহেতু এখন খাবে, অল্প কটা এখন করি, আমরা যখন আবার খেতে বসবো গরম গরম আবার ভেজে নেবো। মেয়েটাকে যদি এক এক সময় বলতাম যে একটু বড়া ভেজে দে, ও দিত, কিন্তু এখন পড়ার চাপ তো, এখন আর বলি না। চলো আমি বড়াটা ভেজে নিই। চলো যে কটা দেওয়ার দিয়ে দিলাম, এগুলো হোক এবার আস্তে আস্তে। চলো ছেলের আমার খাওয়া হয়ে গেছে, এবার ওকে একটুখানি শশা কেটে দিলাম, খেয়ে নিক। খেয়ে দিয়ে শুয়ে পড়বি, হ্যাঁ শোনা নাও, ওই দেখো, এমনি খাও, নুন দিনি কিন্তু, নুন ছাড়া খাও। নুন দেবো? নুন দিয়ে ভালো লাগবে?
যেখানে নুন দাও, যেখানে।
একটুখানি নুন দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম, ওইটুকুতে ঝাল হবে, বেগুন কম দাও।
সো বন্ধুরা খাওয়া দাওয়া তো ফিনিশ হয়ে গেছে, আর জামা কাপড়গুলো এই যে তুলে নিয়েছি, হালকা হালকা ভেজা রয়েছে, তাও ঘরেই মেলে দেবো, কারণ এই যে এখন যদি বডি আমি বিছানায় ফেলি, উঠতে উঠতে আমার দেরি আছে, ততক্ষণে দেখবো একটু অন্ধকার অন্ধকার হয়েও যাচ্ছে।
এই দেখো, দেখো কি সুন্দর।
হ্যাঁ কি সুন্দর। বন্ধুরা দেখো এখানে ছোটোবেলার মতো বিছানা করেছে। ও ছোটোবেলায় প্লাস্টিকের শুধু তো, এখন তো আর প্লাস্টিক নেই, ওই জন্য চাদর পেতেছে। আর এই যে এখানে আমি শোবো, মাঝখানে ও শোবে। আর ওর বাবা তো আজকে নেই, তাড়াতাড়ি দোকান চলে গেছে।
বিয়ে বাড়ি যাবি বলে ওর জন্য।
হুম
বিয়ে বাড়ি কেন বলতো, দেরি আছে না ওর জন্য, দেরি হবে ওর জন্য।
হুম ওর জন্য। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়ির টাইম বলছে 6:25। আর এই যে আমার ভবিষ্যৎকে এইমাত্র টেনে তুললাম। বেশিক্ষণ ঘুমালে আবার অনেক রাত্রে ঘুমাবে। উঠে উঠে ওর বাবা এই দুপুরবেলা মিষ্টি সিঙ্গারা এনেছিল, ওটাই এখন খাচ্ছে। আর ওর বাবা তো তাড়াতাড়ি চলে এসেছে, বিয়ে বাড়ি যাবে বলে। এখানে আমি আমার শাশুড়ি মায়ের ব্লাউজটা ভালো মতো একটু সেলাই করে দিই, মানে হুকগুলো না ঢিলা ঢিলা হয়ে গেছে, আমি পরলেই খুলে যায় যদি, ওই জন্য বললো মো একটু হুকগুলো টাইট করে দাও। চলো দিয়ে বিয়ে বাড়ি যাবে, সুন্দরভাবে সাজুগুজু করে তবে যাবে। বিশাল আনন্দ, মা ছেলে, ছেলে মা ছেলে, দুই ছেলে আর কি, দুই ছেলে আর মা, তিন ছেলে।
তিন ছেলে, তিন ছেলে।
ও দাদাও যাবে না? ও মানে চার ভাইয়ের মধ্যে তিন ভাইয়ের নেমন্তন্ন, তার সাথে তাদের মায়েরও নেমন্তন্ন। খুব আনন্দ। সবই ঠিক আছে, রাত্রিরে যখন ফিরবে না গাড়ি করে তখনই ঠান্ডার মজা পাবে। দের বাবা
মোবাইলটা কি চার্জে দিয়েছে না কি করছে?
চার্জ হয়ে গেছে, আমি বন্ধ করে রেখেছি। এই সুতোটাও ঢোকে না।
খাচ্ছে ও?
হ্যাঁ
ভালো ও, বিছানা ফেলবে না। ভালো লাগছে? মিষ্টি সিঙ্গারা বলেছিলে না, কি গায়ে দিচ্ছে?
টাইম বলছে রাত 11টা, আর আমি রাত্রিরে ডিনার এই যে চর্বি দিয়ে আলুর দম আর রুটি নিয়ে বসে পড়েছি। এখন ছেলেকেও খাওয়াবো, আমি নিজেও খাবো।
আমার বাবা আইসক্রিম নিয়ে আসবে, ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়বি? অত দূর দিয়ে বাবা আইসক্রিম নিয়ে আসবে।
আরে আছে দোকানে আইসক্রিম, আমার বাবা ক্যাপ কিনে দিয়েছিল, ওগুলো তো সব শেষ করে দিয়েছে, ওর জন্য আবার এইটুকু বাঁচে, দুটো ক্যাপ। দেখেছো?
গুড নাইট করে দাও।
Tata, good night.
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। Tata, good night.